আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা? আজকের আলোচনা, আপনি রোজা অবস্থায় সারাদিন পিপাসা লাগবে না, কি এমন খেলে আপনার সারাদিন পিপাসা লাগবে না? দেখেন, অনেকেই হয়তো ভাবছেন কথাটি একদমই ভুল, কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্য। আপনি এই টোটকাটি একবার অবলম্বন করেন, আপনার সারাদিন রোজা অবস্থায় পিপাসা লাগবে না। আমি নিজেও রোজা অবস্থায় এই টোটকাটি অবলম্বন করছি। প্রিয় বন্ধুরা, আপনারা সারাদিন এই যে রোজা অবস্থায় খাটাখাটনি শরীর, আপনি খাটাখাটনি করছেন, রোদে ঘুরে বেড়াচ্ছেন এবং আপনি রোজা অবস্থায় অতিরিক্ত গলা আপনার শুকিয়ে যাচ্ছে, আপনার পানি পিপাসা পাচ্ছে, কিন্তু আপনি পানি খেতে পাচ্ছেন না। কেননা আপনি সিয়াম পালন করছেন, রোজা পালন করছেন, আপনি আল্লাহকে খুশি করার জন্য আপনি সিয়াম সাধনা করছেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনি এই টোটকাটি যদি একটি বার অবলম্বন করেন, আপনার সারা দিন পিপাসা লাগবে না। কি এমন জিনিস খেলে আপনার সারাদিন পিপাসা লাগবে না? প্রথম, আপনি একটি ছোট বাটিতে এক বাটি দই নেবেন, টক দই। ওই দইটি আপনি ভোরের বেলা যে কোনো কিছু খাওয়ার পরে, আপনার খাবার দাবার সেরে নেওয়ার পরে এক বাটি দই খাবেন। এক বাটি দই খাওয়ার পর আপনি একটি এলাচ খাবেন, একটি বা দুটি এলাচ চিবিয়ে খেয়ে নেবেন। তারপর দেখবেন আপনি পরের দিন, মানে যেদিন খেলেন সেই দিন দেখবেন আপনার সারা দিন এতটা ভালো কাটবে, এতটা সুন্দর কাটবে যে আপনি কল্পনা করতে পারবেন না। সারাদিন আপনার ক্লান্ত লাগবে না, পিপাসা লাগবে না। পিপাসা লাগলেই কিন্তু ক্লান্ত লাগে। তাই প্রত্যেকটা বন্ধুকে বলবো, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দেবেন, আর অবশ্যই পাঁচটা মানুষের কাছে শেয়ার করে তাদেরকে জানিয়ে দেবেন। তাই সকল বন্ধু, সকল ভিউয়ার্সকে বলবো, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।